অন করেছো অন করেছো?
আমি বলছি স্বপনদা, আপনাকে অ্যারেস্ট করা হলো কেন?
আমাদের একটা মানে যখন প্রথম মিউনিসিপ্যালিটি উনিশশো তিরানব্বই সালে হয়, তারপরে আমাদের যিনি আগে চেয়ারম্যান ছিলেন মহেন্দ্র মেহতাব, তিনি নতুন শহর গড়ার জন্য তখন সূর্য মিশ্র ল্যান্ড মিনিস্টার, ল্যান্ডের সচিব, পৌর বিষয়ক দপ্তরের সচিব, তাকে জায়গা চান, কারণ আমাদের তখন একটুকু জায়গা ছিল। এই জায়গাটা ওনারা রেজুলেশন করে, মানে উনি ছিলেন প্রবোধ সিনহা মিনিস্টার ছিলেন, তার সঙ্গে আপনার চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, থেকে রেজুলেশন করে তখন অবিভক্ত মহকুমার এসডিওকে ওই জায়গাটা কনভার্সন করার জন্য বলেন। উনি ডিএলআরওকে লিখেন তমলুকে, তখন কাঞ্চন দাস ডিএলআরও ছিলেন, তিনি কনভার্সন করেন, মানে শ্মশান থেকে উদ্বাস্তু আমাদেরকে আশি ডিসমিল জায়গা দেওয়া হয় এবং তারপরে ওটা রেকর্ডও করা হয়। রেকর্ড করার পরে পড়েছিল, আমি যখন নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, সেখানে কিছু মার্কেট করেছিলাম, সবজি মার্কেট, মাছ মার্কেট। তারপরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেননি, সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গাঁজা টাজা খাওয়া হতো। তারপরে আমরা তখন কী করি, বিওসির সিদ্ধান্ত নিয়ে, বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা বলি যে সে জায়গাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। তো হ্যাঁ, ওই বিওসির
আপনি সেটা করেছিলেন, কিন্তু এটা কি আপনি বলবেন রাজনৈতিক চক্রান্ত?
কিছু বলার নেই, দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
আপনার বিরুদ্ধে চালানো।
হ্যাঁ, পরিষ্কার। চলুন।